দুর্নীতি দমন কমিশনের অভিযোগ কেন্দ্রে ফোন করার জন্য আপনাকে ধন্যবাদ। অনুগ্রহপূর্বক একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের একজন কর্মকর্তা আপনার সাথে কথা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, দুর্নীতি দমন
হ্যাঁ, ওল- ওয়ালাইকুম আসসালাম। স্যার, ইয়া দুর্নীতি দমনের ইয়া ফোন দিলাম স্যার, একটু কথা ছিল তো এর জন্য আমি আপনাদের বললাম যে কিছু কথা বলবো, এর জন্য ফোন দিলাম।
স্বাগতম। জি স্যার, বলেন।
সেটা হচ্ছে স্যার সেটা হচ্ছে স্যার আমি দুই তিন মাস আগে আহ, আপনাদের ঢাকা দুর্নীতি দমনে অভিযোগ করেছিলাম, ঠিক আছে, চেয়ারম্যান স্যার বরাবর।
জি স্যার, বলেন। জি স্যার।
আর আপনাদের যে দুর্নীতি দমনের যে ওই যে কমিশনার অনুসন্ধান আর কমিশনার আহ, ইয়া তদন্তে আমি তিনটা অভিযোগ করেছিলাম, হ্যাঁ। কিন্তু দুই তিন চার মাস হয়ে গেল, কিন্তু সেই জিনিসটা মানে ফরওয়ার্ড হয়ে মানে এখন আমাদের টাঙ্গাইলে আসলো না, এর জন্য ফোন দিলাম।
ও, দুঃখিত স্যার, আমাদের আসলে এই এই অভিযোগ কেন্দ্রে আমাদের যে এখন আপনার যে ইয়া কত দূর কি আছে এটা আমাদের বলতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি দয়া করে আমাদের কেন্দ্রে এসে যোগাযোগ করবেন বার্তায়ন সেন্টারে।
ও মানে টাঙ্গাইল থেকে স্যার বারবার ওইদিকে যাওয়া তো আমার জন্য জুলুম হয়ে যায়।
আপনি
আমি টাঙ্গাইলেও বলছি আপনাদের টাঙ্গাইলে যে আপনাদের ওই যে ফখরুল ইসলাম স্যার আছে না প্রধান,
উম, জি স্যার, আমি আমি জি জি বিষয়টা বুঝতে পারছি স্যার।
ওনাকে বলছি এবং কি ওনাকেও অভিযোগ দিয়েছি।
জি স্যার, আমি বুঝতে পারছি, বাট হচ্ছে যে আমার এখানে আমরা এই আপনার যে রিপোর্টটা কি অবস্থায় আছে আমরা এই তথ্য আমাদের কাছে নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে দয়া করে আপনি হেড অফিসে এসে যোগাযোগ করলে আপনি তথ্যটা পাবেন।
হেড অফিসে বা আমি তো টাঙ্গাইলেও মানে একটা অভিযোগ করেছি, টাঙ্গাইলে যে যদি যোগাযোগ করি যে স্যার আমার মানে ইটা অভিযোগটা কিরকম প্রসেসিং আছে, মানে ওনারা তো দিবে ইনফরমেশন না?
হ্যাঁ জি স্যার, জি স্যার, আপনি ওখানে করতে পারেন। জি জি স্যার, জি স্যার।
জি, মানে আমার একটা দলিল গায়েব করার আমি একটা অভিযোগ করছিলাম তো ওদিনকে স্যারও বললাম, পরে বললো যে ইয়ে আমরা তো এটা ঢাকা ফরওয়ার্ড করে পাঠাইছি।
স্যার আপনি
পরে বললাম যে স্যার তাহলে টাঙ্গাইলে রেজিস্ট্রি অফিসে যদি রেজিস্ট্রার স্যারে একটা ই করতেন তাহলে ওনারাও তো হয়তো জিনিসটা ই করতো। পরে কয় না আমরা আগে ঢাকা পাঠাইছি, ওই জায়গা থেকে ফরওয়ার্ড করে আসুক তারপরে দেখবো নি।
জি স্যার। আহ, স্যার আপনি ওখানে খোঁজ নিতে পারেন স্যার, আমাদের কাছে এই মুহূর্তে তথ্য নাই স্যার।
হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস জানার ছিল স্যার, সেটা হচ্ছে আমি মনে করেন যে টাঙ্গাইলে অভিযোগ করলাম যে দুর্নীতি দমনে, এটা কি ঢাকার অনুমতি ছাড়া ওনারা কি দিতে পারে না মানে রেজিস্ট্রি অফিসে?
ধন্যবাদ। জি স্যার। স্যার, কোনো কিছু অভিযোগ করলে এখানে স্যার হেড অফিসে আসবে বিষয়গুলো, তারপর এখানে কমিশন আপনার দেখবে যাচাই বাছাই করে সবকিছু সঠিক আছে কিনা, তারপরে উনি ওখানে আর কি হেড অফিস থেকে ওনাকে নির্দেশ দিবে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সেটাই জানার ছিল। মন কারণ ওই যে রাকিব স্যারের সাথে কথা বললাম তো, পরে উনি বললো যে ভাইয়া এটা তো মনে করেন আপনার জিনিসগুলো তো অনেক বড়, অনেক অনেক পাওয়ারফুল পাওয়ারফুল লোক জড়িত আছে, তো ঢাকার অনুমতি ছাড়া তার আমরা মানে ওইখানে তদন্ত করতে পারি না, বুঝে নিন তো।
জি
পরে বললাম যে হ্যাঁ এটা তো ঠিকই বলছেন।
জি স্যার।
জি জি
তাহলে স্যার আপনি মানে ওইখানে যে মানে ওনাদের সাথে কথা বললে মনে হয় বেটার হবে, তাই না?
জি জি স্যার, আপনি সেটা।
ও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
Thank ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।